আমাদের কৃতি সন্তান, আমাদের গর্ব, মজলুম জননেতা মাওলানা রফিকুল ইসলাম খান ভাই, মাওলানা রফিকুল ইসলাম খান। স্লোগানের দরকার নাই, স্লোগান দেবেন না, স্লোগান দেবেন না।
জায়গায় দেন রাস্তায়। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ শহর শাখার উদ্যোগে শহীদ সোহানুর রহমান রঞ্জু, মোহাম্মদ সুমন শেখ, আব্দুল লতিফ, শহীদ আব্দুল আলিমের পরিবারের সাথে মত বিনিময়ের আয়োজিত আজকের এই মত বিনিময় সভার জনাব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ শহর শাখার সংগ্রামী আমির অধ্যাপক আব্দুল লতিফ, আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী আমির অধ্যক্ষ শাহিনুর আলম। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আছেন যাদের নেতৃত্বে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিরাজগঞ্জের প্রধান সমন্বয়ক মুনতাসির মেহেদী সহ কমিশনার এবং বিএনপি সহ জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে দীর্ঘ 15.5 বছর, 15.5 বছর বললে ভুল হবে, বলতে হবে 17.5 বছর না, 17.75 বছর। তার কারণ 1/11-এর পরে যে 2 বছর কি বলে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা ছিল, তারাও এক ধরনের স্বৈরাচার ছিল এবং তারাও আমাদের মানুষের কাছে যাওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করেছে। আর এই সরকারের এই 15 বছর 7 মাস 5 দিন এই জাতির উপর এই ফ্যাসিবাদী সরকার একের পর এক জুলুম নির্যাতন চালিয়েছে, নিষ্ঠুরতা চালিয়েছে এবং এই নির্যাতনের শিকার শুধু বিরোধী দলের নেতাকর্মী নয়, দেশের 18 কোটি মানুষ। এই সরকারের নেশাই ছিল, রাজনীতিতে একটা কথা আছে যে এই মহিলা ছিল রক্ত পিপাসু, রক্ত দেখলে তার ভালো লাগে, রক্ত দেখলে তার ভালো লাগে, কোন গুমের ঘটনা শুনলে তার ভালো লাগে। এবং আপনারা জানেন এই 15 বছর 7 মাস 5 দিনে অসংখ্য মানুষকে তারা, হাজার হাজার মানুষকে গুম, খুন এবং লক্ষ লক্ষ ক্রস ফায়ার এবং লক্ষ লক্ষ মানুষকে কারাগারে বন্দী করেছে। হাজার হাজার লাখো লাখো মানুষ মামলা দিয়ে এই দেশের মানুষদেরকে হয়রানির মধ্যে রেখেছে। এই জুলুম নির্যাতনের বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করেছি, কিন্তু সেই আন্দোলন যৌক্তিক পরিণতি লাভ করে নাই। কিন্তু এবারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কোটা বিরোধী যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনেও আগের স্বভাব সুলভ চরিত্র অনুযায়ী এই মহিলা এবং এই কাউয়া চাচা এরা সবাই মিলেই এই আন্দোলনকে তুচ্ছ তাচ্ছিল্য করে উড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করছিল, আপনারা জানেন। এবং এই আন্দোলনের সাথে সংশ্লিষ্ট লোকদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিতেও তারা দ্বিধাবোধ করেনি।